জমজম কূপ ও কাবা ঘর নির্মাণের ঘটনা। হজ ইসলামের এক ঐতিহাসিক বিধান। শতাব্দীর পর শতাব্দী নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণহজ আদায় করে আসছেন। হজের সূচনাটাও হয়েছিল এক ঐতিহাসিক নিদর্শনের মাঝ দিয়ে, যে ইতিহাসের জনক নবী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও বিবি হাজেরা। তবে আদি মানব ও মানবী হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম ও হজ পালন করে এসেছেন। হজের কিছু কাজ তাদের অনুকরণে আজও মুসলিম জাতি পালন করে আসছে। হজের অধিকাংশ নিদর্শনাবলী হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে জড়িত। তবে নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও স্ত্রীর হাজেরার কয়েকটি নিদর্শনাবলী ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। হজের বড় নিদর্শনের মাঝে রয়েছে কাবা ঘর। কাবা ঘর প্রথম নির্মাণ করেছিলেন কে? ফেরেশতাগণ না আদম আলাইহি ওয়াসাল্লাম? এ নিয়ে মতানৈক্য রয়েছে। ইরশাদ হচ্ছে, নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল তা তো মক্কায়, তা বরকতময় ও বিশ্বজগতের দিশারি। আলে ইমরান ৯৬। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম কাবাঘর আল্লাহর আদেশে পুনর্নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হল, শত শত বছর অতিবাহিত হল। আল্লাহর বান্দারা কাবাঘর জিয়ারত করত, আল্লাহর কাছে হাজিরা দিত এ কাবাঘরে সমবেত হয়ে। কাবাঘরে এসে মহান আল্লাহর পবিত্রতা ও অংশীদারহীনতা ঘোষণা দিত। লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নেয়ামাতা লাকাওয়াল মুলক লাশারিকা লাকা লাব্বাইক। এভাবে চলতে চলতে দিন গত হতে থাকল। এরপর হজরত শীষ আলাইহি ওয়াসাল্লাম কাবাঘর পুনর্নির্মাণ করলেন। দিন দিন একত্ববাদীর সংখ্যা বাড়তে থাকল। এরপর কাবা শরীফ নির্মাণ বা পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কে সাথে নিয়ে কাবাঘর নির্মাণ বা পুনর্নির্মাণ করেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবাঘর সংস্কার করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উভকে আজ্ঞাবহ কর, আমাদের বংশ থেকে একটি অনুগত দিন সৃষ্টি কর, নিশ্চয়ই তুমি দয়ালু। হে প্রতিপালক, তাদের মধ্য থেকেই তাদের কাছে একজন পয়গম্বর প্রেরণ করুন, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দিবেন এবং পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি মহাপরাক্রমশালী। আল্লাহ রাব্বুল ইজ্জত হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর বংশ হতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে শেষ নবী ও রাসূল হিসেবে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেন। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াত প্রাপ্তির ৫ বছর আগে কাবাঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কুরাইশ বংশ। এ কুরাইশ বংশেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কুরাইশরা কাবা শরীফ সংস্কারের পর হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সকলের সম্মতিক্রমে আল্লাহর রাসূল কাবা গৃহে হাসরে আসওয়াদ স্থাপন করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় ৬ হিজরিতে আবদুল্লাহ ইবনে জোবাইর রাদিয়াল্লাহু আনহু কাবা শরীফ সংস্কার করেন। হাজ্জাজ বিন ইউসুফ ৭৪ হিজরিতে কাবা শরীফ সংস্কার করেন। সুদীর্ঘ ১৪তম বছরে কাবাগৃহে কোনো সংস্কারের প্রয়োজন হয়নি। শুধুমাত্র কাবাঘরের চারপাশে অবস্থিত মসজিদে হারামের পরিবর্ধন, সংস্কার বা সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। অনেক মুফাসসির মনে করেন, বসবাস ও ইবাদত উভয় দিক দিয়ে কাবা ছিল মানব সভ্যতার প্রথম ঘর। ভিন্ন মতে এটি ছিল ইবাদতের নিমিত্ত নির্মিত প্রথম ঘর। আদম ও হাওয়া আলাইহি ওয়াসালাম দুনিয়ায় অবতরণের পর পৃথিবীর বিভিন্ন দিগন্তে যাত্রা করেন। অবশেষে মক্কায় তাদের মাঝে মিলন ঘটে। আরাফা, মুজদালিফা, মিনা ও হাজারে আসওয়াদের ইতিহাস তাদের সাথেই সম্পর্কিত। বলা হয়, আরাফায় আদম ও হাওয়ার মাঝে দুনিয়ায় অবতরণের পর প্রথম পরিচয় ঘটে। মুজদালিফায় তাদের মাঝে আলাপ সংঘটিত হয়। মিনায় আদম আলাইহি ওয়াসালাম এর আকাঙ্ক্ষা পূর্ণ হয়। তবে হজের সবচেয়ে হৃদয় বিদারক ও হৃদয়গ্রাহী গল্পটি হচ্ছে জমজম কূপের ইতিহাস। পবিত্র জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম এবং পবিত্র। কাবাঘরের ইতিহাস ও জমজম কূপ একের সাথে অন্যটি জড়িত। ধর্মপ্রাণ মুসলমানেরা পবিত্র হজ কিংবা পবিত্র ওমরা পালন করার সময় একই কূপ থেকে পানি নিয়ে আসেন। ইসলাম ধর্মে জমজম কূপের পবিত্র পানির বিশেষ গুরুত্ব রয়েছে। নবী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসালাম তিনি শিশু ইসমাইল আলাইহি ওয়াসালাম সহ বিবি হাজেরাকে মক্কায় নির্বাসনে পাঠান। তখন থেকেই জমজম কূপের আবির্ভাব হয়। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসালাম সিরিয়া থেকে মক্কায় পৌঁছলে বিবি হাজেরা আলাইহি ওয়াসালাম এবং দুধের শিশু হজরত ইসমাইল আলাইহি ওয়াসালাম কে মক্কার মরুভূমিতে রেখে সিরিয়ায় ফিরে যাওয়ার ইচ্ছে করেন। তখন এক মশক পানি এবং একটি থলের মধ্যে কিছু খেজুর তাদের কাছে রেখে যান। বিবি হাজেরা কয়েকদিন পর্যন্ত সে পানি ও খেজুর খেলেন এবং নিজের কলিজার টুকরা হজরত ইসমাইলকে দুধ পান করালেন। কিন্তু একসময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এল। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপতিত হলেন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটফট করতে থাকে। বিবি হাজেরা সন্তানের দুর্দশায় তার আদরের দুলালকে দুধ পানে সমর্থ হলেন না। এমতাবস্থায় তৃষ্ণাকাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুতবেগে দৌড়াতে থাকেন। পরপর সাতবার দৌড়ানোর পরও কোনো পানি না পেয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উথলে উঠছে ও প্রবাহিত হতে চাচ্ছে। হজরত বিবি হাজেরা তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পার বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজেরার উচ্চারিত সে শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র আর এ কূপের নাম হয়ে যায় জমজম। ঐতিহাসিকরা মন্তব্য করেন, হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসালাম এরপর বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কা নগরীতে মানব বসতির সূচনা করে। তারা জমজম কূপের নিয়ন্ত্রণ করত। ঠিক ওভাবেই জুবহাম গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুবহাম গোত্রের লোকজন হজরত হাজেরার সঙ্গে চুক্তিসাপেক্ষে জমজম কূপের পানি পান করত। কালক্রমে তারা মক্কাঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে থাকে। তারা নানা পাপাচারে লিপ্ত হল। ফলে মহান আল্লাহর হুকুমে একসময় জমজম কূপের পানি শুকিয়ে যায়। সংস্কারের অভাবে একসময় জমজম কূপের স্থান ভরাট হয়ে যায়। মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হতে থাকে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর সূচনাতে হজরত ইসমাইল আলাইহি ওয়াসালাম এর বংশধর একজন দৃঢ়চেতা আত্মপ্রত্যয়ী পুরুষের নেতৃত্বে কাবাগৃহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশরা ফিরে পায়। তাদের চতুর্দশ পুরুষ খাজা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা। তখন আব্দুল মুত্তালিব জমজম কূপ অনুসন্ধানে আগ্রহী ও উদ্যোগী হন এবং তার এক পুত্র জায়েদকে সাথে নিয়ে অনুসন্ধান অব্যাহত রাখেন। এক রাতে তিনি স্বপ্নে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান। স্বপ্নের চিহ্ন অনুযায়ী তিনি তার ছেলে হারেসকে সাথে নিয়ে কূপ খনন শুরু করেন এবং বাস্তবেই জমজম কূপ আবিষ্কারে সক্ষম হন। তখন থেকে আবারও মানুষ এ কূপের যত্ন নিতে শুরু করেন এবং এ বরকতময় পানির ধারা আজও প্রবাহিত রয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।